কি বলছেন ভাই? বুঝলাম না। হুম,
আর তুমি সব খাই ফেলাইলা।
হাতের থেকে গ্লোভস বড় হয়ে গেছে, যে কারণে সে খেতে গেলে গ্লোভস চলে যাচ্ছে কিন্তু খাবার যাচ্ছে না।
নিজে এটা খাইতে একদম পাপড়ের মতো লাগে।
হুম, জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে pizza খাই, হোমমেড বা ক্লাউড কিচেন থেকেও কিন্তু আমরা কি pizza খাই। তো আজকে আমরা এসেছি স্ট্রিট ফুডে, Food কোর্টে আসছি pizza খেতে। তো আমরা আজকে চলে এসেছি শেফ মোমো কিচেনে। ওনাদের এখানে কিন্তু pizza আইটেম আছে, তাদের অনেকগুলো আইটেমের pizza থেকে কিন্তু আমরা একটা pizza আজকে ট্রাই করবো। সেটা হচ্ছে গিয়ে চিকেন লাভার pizza, যেটা নয় ইঞ্চি, নয় ইঞ্চির দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা, মিনস দুইশো টাকা। কি বলছেন ভাই? বুঝলাম না ভাই। মানে আমরা আসলে কিছু করতে গেলে মানুষ কিছু করতে পারুক আর না পারুক, টিস করতে পারে বা অন্যকে ডিস্টার্ব করতে পারে, এটা বাঙালির হ্যাবিট। তো কারোর দই দিয়ে লাভ নাই, আমরা আমাদের কাজ করবো, আমরা কিন্তু মানুষের কথা বা চোখ রাঙানোকে ভয় করি না। এবং আপনারা যারা আমার ভিডিও পিছনে দেখেছেন তারা জানেন যে কোনো চোখ রাঙানিতে কিন্তু আমরা সহজে ভয় পাই না। তো আমরা ট্রাই করবো এবং কেমন হয় সেটা আপনাদের শেয়ার করবো। আর তাদের pizza বানানোর যে প্রসেসটা সেটাও কিন্তু আমি আপনাদের শেয়ার করবো। এবং এখানে যারা ইনস্ট্যান্ট কাস্টমার আছে তাদের কাছে কেমন লেগেছে তাদের রিভিউটাও কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করবো। ভাই আপনারা তো এই চিকেন লাভার pizza টা খেয়েছেন ছয় ইঞ্চি, কেমন লাগছে? যেহেতু Food কোর্ট চলে।
হুম, Food কোর্টের তুলনায় চলে ভালো।
আচ্ছা, আপনি যদি রেটিং করতে বলা হয় আউট অফ টেন কত দিতে চান?
রেটিং করতে হলে out of ten by eight. আমি একটা জিনিস বাড়তি বলছি একটুখানি, আসলে আমি কোনো সময় আসলে মোমো অতটা বেশি পছন্দ করি না, কিন্তু আমি আসলে এই জায়গার মোমোটা একদিন ট্রাই করছি, ঠিক আছে, তো আমি এই জায়গার মোমোটা আমার খুব ভালো লাগছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আরেক ভাইয়া যদি তার কাছে একটু জিজ্ঞাসা করি, আপনাকে যদি রেটিং করতে বলা হয় আউট অফ টেন কত দিতে চান?
আট নয় আট নয়ের মতো দেওয়া যায়।
তারা রেটিং কিন্তু অনেক হাই দিল। এবার আমরা একটু টেস্ট করবো এবং কেমন লাগে সেটা আপনাদের শেয়ার করবো, সাথে থাকুন। ইটস নয় ইঞ্চি pizza. সো আমাদের সামনে কিন্তু চলে এসেছে ওনাদের চিকেন লাভার pizza টা, নয় ইঞ্চি pizza, যেটা ওর আবদারের কারণে আমাদের এখানে নিতে হয়েছে। তো এটার চেহারাটা কিন্তু বেশ সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন জোস একটা কালার কিন্তু এখানে এসেছে এবং দুইটা সস, মানে একটা টমেটো কেচাপ এবং একটা মেয়োনিজ কিন্তু ওনারা দিয়েছে এবং উপরে কিন্তু মানে চিজটা কিন্তু একেবারে ভরপুর দেখাই যাচ্ছে। এছাড়াও কিন্তু ক্যাপসিকাম আছে, ব্ল্যাক অলিভ আছে, সসেজ আছে, টমেটো আছে, আরো অনেক আইটেম কিন্তু এখানে আছে। ভিতরে নিচে চিকেন কিন্তু আছে, চিকেন কিন্তু চিজের নিচে আছে, কিন্তু উপর থেকে কিন্তু দেখা যাচ্ছে। একবার তো আমরা একটু টেস্ট করি, তুমি শুরু করবে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, pizza ইয়াম বিসমিল্লাহ বললো, তো আমিও বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ।
নিজে এটা খাইতে একদম পাপড়ের মতো লাগে।
হুম, ও ক্রিসপিটাকে যেভাবে ওর ভাষায় বুঝিয়ে বলেছে যে পাপড় আসলে এটা কিন্তু খুব ক্রিসপি, আসলেই টেস্টি, সফট আছে অনেক। হাতের থেকে গ্লোভস বড় হয়ে গেছে, যে কারণে সে খেতে গেলে গ্লোভস চলে যাচ্ছে কিন্তু খাবার যাচ্ছে না।
এবার আমি একটু মেশে মেশে সাথে
তো একটু সে মেয়োনিজের সাথে খাবে। হুম,
আর তুমি সব।
খাই ফেলো
পুরো pizza কিন্তু এখন আছে, মাত্র একটা স্লাইসই খেয়েছি, এটাও তুমি খাবে। বাই the way এখন আসি, আমরা পুরো একটা স্লাইস কিন্তু খেয়েছি, Review দেওয়ার জন্য যত যতটুকু খাওয়ার প্রয়োজন আমরা কিন্তু ততটুকু খেয়েছি। তো এটা আসলে দুইশো টাকা Street food হিসাবে, মানে Food কোর্টের pizza হিসেবে এটা আসলেই ভালো। মানে এটার মধ্যে যে প্রত্যেকটা আইটেমেরই কিন্তু আমরা টেস্ট পাচ্ছি আলাদা আলাদা করে। এখানে কিন্তু চিকেন আছে প্রচুর ওভারলোড, যদিও আমি জানি না এটা কি আমাদের ক্যামেরা দেখে দিল কিনা, মানে ইন জেনারেল সব কাস্টমারই পাবে কিনা, তো এটা কি সবাই পাবে এরকমের চিকেন? ওকে, দোকানে যারা আছেন তারা বলছে এটা সবাই নাকি পাবেন, তো আমি আশা করি আপনারা সেম পাবেন। তো এখানে কিন্তু চিকেন ছিল ওভারলোড, চিজ ছিল ওভারলোড এবং আদার যে ইনগ্রেডিয়েন্টস গুলো ছিল আপনারা দেখলেন সবগুলোই কিন্তু আলাদা আলাদা টেস্ট পাচ্ছিলাম এবং সব মিলিয়ে মাত্র দুইশো টাকা হিসাবে নয় ইঞ্চি pizza, এটা কিন্তু অসাধারণ টেস্টি। ভালো, আপনারা চাইলে একবার টেস্ট করেই দেখতে পারেন। টেস্ট করে আমার মতামতের সাথে কিন্তু আপনারা নিজেদের মতামতটা মিলিয়ে দেখতে পারেন। সো আমি এটাকে যদি পার্সোনালি রেট করি আউট অফ টেন, আমি দিতে চাই এটাকে এইট। সো আমরা কিন্তু সবসময় এরকম Honest Review দেওয়ার চেষ্টা করি। তো এরকম ইউনিক ভিডিও দেখতে সবসময় আমাদের সাথেই থাকুন। ভিডিওটা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন, আল্লাহ হাফেজ।